গোদাগাড়ীতে জাতীয় শিক্ষা সপ্তাহ পালিত। খবর পড়ছি আব্দুল খালেক। রাজশাহীর গোদাগাড়ীতে জাতীয় শিক্ষা সপ্তাহ পালিত হয়েছে। মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমূলক বাংলাদেশ গড়ি, এ স্লোগানকে সামনে রেখে শনিবার সকাল 10টায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও হস্তলিপি প্রতিযোগিতা এবং বিকেলে পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আল মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোদাগাড়ী উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ ফয়সাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী জেলা শিক্ষা অফিসার আশরাফুল ইসলাম সহ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সহকারী শিক্ষা অফিসার বৃন্দ। বক্তারা বলেন, মানসম্মত শিক্ষা বিস্তারে আদর্শ শিক্ষকের ভূমিকা অপরিসীম। সকল শিক্ষকের মনোযোগের সহিত পাঠদান কার্যক্রম পরিচালনা করতে হবে। সেই সাথে সকল ছাত্রছাত্রীকে প্রতিষ্ঠানে আসার জন্য উৎসাহিত করতে হবে। প্রতিটি বিদ্যালয়ে ছাত্র, শিক্ষক ও অভিভাবকের সমন্বয় সাধন করতে হবে, তবেই মানসম্মত শিক্ষার বিস্তার ঘটবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।